আমি এই বাংকারটা বানিয়েছি, আর এই দুজন সম্পূর্ণ অপরিচিত মানুষ এখানে একশো দিনের জন্য থাকতে চলেছে। চোখের কাপড় খুলে ফেলো। হিউগো, এ হলো রেইন, রেইন
হাই।
Hi,
এ হলো হিউগো।
হ্যাঁ হ্যাঁ,
এরা এই প্রথম একে অপরকে দেখছে।
nice to meet you.
আর এটা হলো একটা নিউক্লিয়ার বাংকার, যেটা এখন থেকে ওদের বাড়ি। তোমাদের একশো দিন সার্ভাইভ করার জন্য যা যা দরকার তা এই বাংকারের ভেতরে রয়েছে। তোমরা এখানে সবজি চাষও করতে পারবে।
বাপ রে,
ও দারুণ তো।
আর এদিক টেলে দেখতে পাবে তোমাদের বেডরুম। আর এই সবকিছু চল্লিশ ফুট মাটির নিচে।
দাঁড়াও, কি?
ও মাই গড, দারুণ
এখানে একটা বেড আছে, আর এখানেও একটা বেড আছে। আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, এখানে রয়েছে পাঁচ লাখ ডলার।
ভাই, এটা তো আসল।
খুব ভালো।
তোমরা দুজনে একশো দিন সার্ভাইভ করতে পারলেই এটা তোমাদের, কিন্তু একজন এখান থেকে চলে গেলে তোমরা কিচ্ছু পাবে না।
আমরা কিন্তু বেরোবো না,
এখন থেকে একশো দিন পরে তোমরা পাঁচ লাখ ডলার পেতে পারো।
ওয়াও,
প্রচুর টাকার ব্যাপার।
ঠিক আছে, দেখা যাক ওরা একশো দিন সার্ভাইভ করতে পারে কিনা।
আমার বিশ্বাস হচ্ছে না আমরা এখানে আছি।
এটা একেবারে পাগলামি। এটা আমাদের নতুন বাড়ি, তুমি এখন আমার রুমমেট।
হ্যাঁ জানি। একবার ভাবো, আমরা একশো দিন সূর্য দেখতে পারবো না।
আমরা যদি এখানে খাবার বাড়াতে পারি তাহলেই আমরা এখানে থাকতে পারবো।
এখনো অব্দি তো ওরা ঠিকঠাকই আছে, কিন্তু পরে এই চ্যালেঞ্জে ওরা এরকম নাও থাকতে পারে।
তুমি খুবই বোকা।
তোমাকে আর আমার কিছু বলার নেই, আমার তোমাকে একদম ভালো লাগে না। আজকে আমাদের নাইট ওয়ান, আশা করছি রাত্রে পড়ে যাব না।
Good night Hugo.
Good night Rain.
Good morning.
আমার খুব বিরক্ত লাগছে কারণ আমি সময় দেখতে পাচ্ছি না। এই সময় আমরা কালকে একে অপরকে চিনতাম না, আর এখন আমরা রান্না করছি একসাথে।
ঠিক বলেছ।
যদিও ওদের দেখা মাত্র একদিন আগে হয়েছে, তবুও ওদেরকে একসাথে কাজ করতে হবে পাঁচ লাখ ডলার জিততে হলে। কিন্তু প্রতিবারের মতো এবারও একটা বড় টুইস্ট আছে।
আমার একটা জিনিস নিয়ে খুব চিন্তা হচ্ছে, ওই ওপরের দিকটা দেখো।
আরে ওটা কি?
আর এই বক্সগুলো কেন লক করা আছে?
আমি জানি না, এখানে মনে হচ্ছে কিছু একটা হবে।
এখানে একটা বাটন দেখতে পাচ্ছ? আরে হাত দিও না, এটা টুইস্ট অফ the century হতেই পারে, কিন্তু সেটা জানার জন্য তোমাদেরকে ডে টেন অব্দি অপেক্ষা করতেই হবে। কিন্তু ওরা তার আগেই বোর হয়ে চ্যালেঞ্জটা ছেড়ে দিলে আলাদা কথা।
আজকে তুমি তাহলে কি করবে?
আমি আজকে গিটার বাজানো শিখবো। আমি শুধুমাত্র রেডিও কেন শুনবো যেখানে আমি নিজেই রেডিও হতে পারি? আরে কি হচ্ছে এটা?
আজ থেকে পরের একশো দিন আমি স্প্যানিশ শিখবো। আজকে আমাদের ডে টু এই বাংকারে।
Let's go. এই চ্যালেঞ্জের পর আমরা কিন্তু ফিট হয়ে যাব।
এখন থেকেই পৃথিবীতে তুমি আমার নতুন ফেভারিট মানুষ।
আমার দেখা তুমি সবচেয়ে কুলেস্ট পারসন এখানে।
কি
আর চতুর্থ দিনে একজন অপরিচিতের সাথে থাকা কতটা কঠিন হতে পারে সেটা বোঝা গেল।
একটা কথা বলতে চাই, আগের দিন রাতে তুমি খুব জোরে নাক ডাকছিলে, তাই এয়ার প্লাগস হলে ভালো হতো, কিন্তু ঠিক আছে।
সরি, যখন রেন আমাকে বিরক্ত করে তখন আমি শুধু এটা খুলে দিই। এটা আমাদের আউটসাইডার ভিউ, পুরো মাটি।
এটা দেখে খুব ভয় লাগে। আরে আরে আরে,
কিন্তু যেহেতু ওরা এখানে থাকার জন্য পাঁচ লাখ ডলার পাবে, তাই ওরা নিজের সবটুকু দিয়ে চেষ্টা করতে লাগলো।
আমি দুজনের জন্যই স্যালাড বানিয়েছি।
আমি খুব বোর হচ্ছি।
আমরা আজকে can food দিয়ে সিংহাসন বানাবো। আমি হিউগো, আর এটা হচ্ছে বাংকারের জীবন।
আমি রেন, আর এটা হচ্ছে বাংকারের জীবন।
ও নো,
আর ডে টেন আসতেই আমি আমার স্পেশাল অফারটা ওদের কাছে নিয়ে এলাম।
ও জিমি,
ঠিক আছে, আমি এবার এই চ্যালেঞ্জের টুইস্টটা তোমাদেরকে বলতে চলেছি। এখানে তোমরা দুটো বক্স দেখতে পাচ্ছ।
হ্যাঁ, আমরা সেটা আগেই দেখেছি।
কি মনে হয় এখানে কি আছে?
একটা বাটন।
একটা বাটন।
ও মাই গড।
একটা হ্যান্ড স্ক্যানার, এবং অন্যদিকেও আরেকটা হ্যান্ড স্ক্যানার। ও, আরেকটা জিনিস, এখানে একটা ওয়ান মিনিট টাইমার আছে। এই চ্যান্ডেলার, সুইচটা টেপো।
অবশেষে
তোমরা দেখতে পাচ্ছ টাইমারটা শুরু হয়ে গেছে। আর যদি এই টাইমারটা জিরো হিট করে, তোমাদের টাকা সঙ্গে সঙ্গে পুড়তে শুরু করে দেবে। ওর ভেতরে থাকা প্রত্যেকটা ডলার পুড়ে ছাই হয়ে যাবে। আর আগুনের হাত থেকে ডলারকে বাঁচাতে চাইলে তোমাদের একসাথে কাজ করতে হবে। এটা খুবই সহজ। তোমাদের হাত ওই স্ক্যানারে রাখো, আর এই দেখো টাইমার থেমে গেল। সুতরাং প্রত্যেক দিন যে কোনো সময় এটা হতে পারে।
প্রত্যেক দিন
হ্যাঁ, প্রত্যেক দিন।
আমি স্নান করব কি করে?
আমার কিচ্ছু যায় আসে না তোমরা কি করবে। যদি তোমরা একবারও এটা মিস করে ফেলো, তাহলে তোমরা দুজনেই এখান থেকে খালি হাতে ফিরবে।
কি? Oh my god,
কিছুদিন পর দেখা হবে।
oh my god.
আর কখনোই আমি ভালো করে ঘুমোতে পারবো না, অন্তত এই একশো দিনের জন্য।
হ্যাঁ, আমরা যদি একবারও মিস করি তাহলেই সব শেষ।
আমাদের বেড এখানে আনা উচিত।
ঠিক আছে,
বুকের মধ্যে যেন কেউ পাথর রেখে দিয়েছে। ওটা দিনে একবারই বাজানো হবে, কিন্তু যে কোনো সময়।
আমি মিথ্যে বলবো না, আমি এখন খুবই টেনশনে আছি। সবসময় শুধু এটাই ভাবছি যে যে কোনো সময় বাটনটা প্রেস করতে পারে।
Oh my god, rain rain rain, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। ও মাই গড, এটা তো খুব ভয়ঙ্কর জিনিস।
ও ও
এখনো আমার বুক ধরফর করছে, দেখো।
ও মাই গড,
যাক, অন্তত আজকের মতো আর হবে না এটা।
আর অ্যালার্মের ব্যাপারটা হওয়ার পর থেকে ওরা বই পড়ছিল বা যে কোনো কাজ করছিল, কিন্তু সেটা একসাথে।
এটা হলো বিস্ট বুট ক্যাম্প, তোমাকে পারতেই হবে, পারবে।
এবং সত্যি কথা বলতে মনে হচ্ছিল ওরা জিতে নেবে পাঁচ লাখ ডলার। কিন্তু দল হিসেবে ওদের পরীক্ষা করবার জন্য একদিন সকালবেলা ছটার সময় আমি অ্যালার্ম বাজালাম, এটা দেখতে যে ওরা ঘুম থেকে ওঠে কিনা।
ও মাই গড, তাড়াতাড়ি চলো।
কিন্তু ওরা খুব দ্রুত এটা করে ফেললো। যাই হোক, হিউগো আর রেন অ্যালার্মের ক্ষেত্রে কুইক ছিল, কিন্তু ওরা তেরো দিন লাগিয়ে দিল একটা সারপ্রাইজ খুঁজতে, যেটা আমি ফ্লোর বোর্ডের নিচে লুকিয়ে রেখেছিলাম।
এখানে কি কিছু আছে?
এটার ব্যাপারে আমাদের জানার কোনো উপায় ছিল না। জোরে টানো।
ও
এটা কি?
আরে, এটা তো একদম অন্য পৃথিবী মনে হচ্ছে। এখানে অনেক কিছু আছে।
আর ওরা ওয়ার্ল্ডের সব থেকে ভালো চকলেট পেয়ে যাবার পরে হিউগো আর রেন ওদের ডলারগুলোকে বাঁচানোর চেষ্টা প্রত্যেকটা দিন করতে লাগলো।
আমরা নিশ্চয়ই পারবো।
আমরা পেরেছি রেন, আমরা পেরেছি।
আর যত দিন কাটতে লাগলো ওরা ওদের পাঁচ লাখ ডলারের কাছে পৌঁছতে লাগলো।
আমরা অ্যালার্মকে ভয় দেখিয়ে দিয়েছি, কিন্তু অ্যালার্ম আমাদের ভয় দেখাতে পারেনি।
আমাদের ভয় দেখাতে পারেনি।
আর এখন থেকে প্রতি দশ দিনের মাথায় আমি ওদের জন্য একটা অফার নিয়ে যাব। যেহেতু এটা ডে টোয়েন্টি। নোলান, তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ,
বাটনটা প্রেস করো।
তোমরা দুজনেই এতে খুব ভালো, আর প্রতিবারই কয়েক সেকেন্ডের মধ্যে এটা করে ফেলেছো, যেটা আমাকে অবাক করেছে। তোমাদের কি এতটা সময় দরকার?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ লাগবে, হ্যাঁ অবশ্যই লাগবে।
আমার সেটা মনে হয় না। আমি তোমাদের প্রাইস পুলে আরো পঞ্চাশ হাজার ডলার অ্যাড করে দেব, তার মানে টোটাল হবে পাঁচ লাখ পঞ্চাশ হাজার ডলার। যদি তোমরা আমাকে এক মিনিটের টাইমারটাকে তিরিশ সেকেন্ডের করতে দাও। ভালো করে ভেবে দেখো, কারণ পরের আশিটা দিন তোমাদেরকে তিরিশ সেকেন্ডের মধ্যে স্ক্যানারে হাত রাখতে হবে। যদি তোমরা একবারও মিস করে যাও তাহলে পাঁচ লাখ পঞ্চাশ হাজার ডলার পুড়ে যাবে।
একবার ভেবে দেখো, অনেক টাকা কিন্তু বাজিতে রয়েছে। আমরা কি সময়টাকে কমিয়ে আরো সবকিছু কঠিন করে তুলবো?
এটার জন্য কি পঞ্চাশ হাজার ঠিক আছে?
আমি জানি না।
আমরা প্রত্যেকবার এটাকে দশ সেকেন্ডের মধ্যে বন্ধ করে দিয়েছি। আমরা মনে হয় এটা পারবো, নিশ্চয়ই পারবো।
ঠিক আছে, নিশ্চয়ই পারবো।
তোমরা এটা করবে?
আমরা করব।
এখন থেকে এটা পার্মানেন্টলি তিরিশ সেকেন্ডের হলো। নোলান,
এই আমি টাকা ফেলছি।
যেমনটা বলেছিলাম, এই হলো তোমাদের পঞ্চাশ হাজার ডলার। আশা করবো তোমরা হেরে যাবে না।
Thank you.
আমি মিথ্যে বলছি না, কিন্তু আমার মনে হচ্ছে এটা বোকামি হয়ে গেল।
না, তুমি এখন এটা বলতে পারো না।
আসলে এটা একটা ভয়ঙ্কর ডিসিশন। এতদিন তোমরা দেখেছো ওরা এই কাজটা করতে দশ সেকেন্ডও নেয়নি। দশ সেকেন্ডের মধ্যেই ওরা স্ক্যানারে হাত রেখেছিল।
রেন, আমাদের কিন্তু এখন খুব সজাগ থাকতে হবে।
এখন আমরা আর বেশি বোর হব না।
চলো তিরিশ দিনের অফারটা এবার দেওয়া যাক, দেখা যাক চ্যালেঞ্জটা কঠিন হয় কিনা। এটা ডে থার্টি, তাই তোমাদের জন্য একটা অফার। আমি অফারটা তোমাদেরকে বলবো না, তোমাদেরকে দেখাবো। বাটনটা প্রেস করো।
আরে ওরা এত শান্ত কেন?
হুম হুম এটাই আমার অফার ছিল। প্রাইস পুলে পঞ্চাশ হাজার ডলার অ্যাড করব, তাহলে টোটাল হয়ে দাঁড়াবে ছ লাখ ডলার। কিন্তু কোন কোন দিন অ্যালার্মের শব্দ পাওয়া যাবে না। তোমাদেরকে ভাবার জন্য সময় দিলাম।
হুম,
হ্যাঁ, অ্যালার্ম ছাড়া বিপদ হতে পারে।
আর এটা যদি শেষ টাকার অফার হয়?
আমাদের কাছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার ডলার আছে, আর এতদিন আমরা সেটা প্রোটেক্ট করতে পেরেছি। এটা কি যথেষ্ট নয়?
হুম,
আমাদের এখন থেকে ভাবতে হবে এই চ্যালেঞ্জটাকে কিভাবে সহজ বানানো যায়। আমরা অ্যালার্ম ছাড়া পারবো না।
কিন্তু দেখো এখানে কত টাকা।
ঠিক আছে, তোমাদের সময় শেষ হলো। তোমরা কি প্রাইস পুলে আরো পঞ্চাশ হাজার ডলার অ্যাড করতে চাও? তাতে অ্যালার্মের শব্দ হবে না।
না, আমরা এটা করব না।
ও সত্যি?
আমরা এটা নেব না,
তোমরা এটা দিয়ে দুজনেই টেসলা কিনতে পারবে,
আমরা এমনিতেই ওটা দিয়ে টেসলা কিনে নেবো।
আরো টেসলা কিনতে পারবে।
আমার শুধু একটাই গাড়ি চাই।
ঠিক আছে, পরে দেখা হবে। জানি না কবে দেখা হবে।
আবার দেখা হচ্ছে, টাটা।
বিশ্বাস হচ্ছে না আমি না বললাম। জিমি আমাদের পঞ্চাশ হাজার ডলার অফার করলো, কে না বলবে এটাতে? রেন বললো এত টাকার জন্য আমার কষ্ট হচ্ছে।
ও আস্তে আস্তে বুঝতে পারবে, আবার আগের মতো হয়ে যাবে। আমরা সঠিক ডিসিশন নিয়েছি।
তাই ওদের সম্পর্ককে মজবুত করতে ওরা ওদের সব খাবারগুলোকে জায়গা থেকে সরিয়ে ওরা একটু আঁকাআঁকি করলো আর ওদের টিমের নাম দিল সিওয়ার র্যাটস।
আরে আমি তো দারুণ এঁকেছি।
হুম, welcome.
কিন্তু এটা যথেষ্ট ছিল না, কারণ হিউগো ছিল হতাশ, যেহেতু ওকে বেশি কাজ করতে হচ্ছিল, মাছকে খাওয়ানো এবং ট্যাঙ্ক পরিষ্কার করা
এখানে শ্যাওলা দেখো,
ও মাই গড,
এবং গার্ডেনকে মেনটেন করা, যাতে ওরা সবসময় ফ্রেশ ভেজিটেবল পায়।
বাহ, খুব ভালো, খুব ভালো। হিউগোকে ছাড়া কি করতাম আমি?
হেরে যেতে।
শুধু তাই নয়, হিউগোকে বেশিরভাগ সময় রান্নাটাও করতে হচ্ছে। আর যেহেতু ও তিন বেলা রান্না করছে, তার মানে ও দুজনের জন্য প্রায় একশোরও বেশি বার রান্না করে ফেলেছে।
ও মাই গড, আমার মনে হচ্ছে তুমি আমার পার্সোনাল শেফ।
এইভাবে আমাকে অপমান করো না।
আর যখন ওদের দুজনের মধ্যে টেনশন বেড়েই চলেছিল, তখন আমার চল্লিশ দিনের অফার ওদের টেনশনকে আরো বাড়িয়ে দিল। কিন্তু বাংকারে যাওয়ার আগে সাকারকে নিয়ে আসা হোক।
নোলেন?
আমিও সেটাই বলতে যাচ্ছিলাম।
না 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 না, মানি সাকার।
ওকে,
ও আচ্ছা,
ডে ফর্টি হওয়ার জন্য এই যে চ্যান্ডেলার, শুরু করো। তারিক আর চ্যান্ডেলার এখন এটার উপরে রয়েছে। ওরা এখন এক লাখ ডলার বের করে নিচ্ছে, যেটা তোমাদের থেকে নেওয়া হচ্ছে না।
আমরা শুরু করে দিয়েছি।
টাকা টানছে।
আর পরের দশ মিনিটের মধ্যে তোমাদের মধ্যে কেউ বেরিয়ে গেলে সে এই বের করে নেওয়া এক লাখ ডলার নিয়ে বাড়ি যেতে পারবে এবং আরেকজন এলিমিনেট হবে না। কিন্তু তুমি একা করে দেবে তোমার টিমমেটকে, সে আইসোলেট হয়ে থাকবে এই বাংকারের মধ্যে আর জিততে পারবে সাড়ে চার লাখ ডলার। তোমাদের মধ্যে কেউ বেরোতে চাইলে বেরিয়ে যেতে পারো।
আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়া উচিত। আমি এখানে সবটা করি, আমি রান্না করি, আমি গাছগুলো মেনটেন করি, এমনকি গিটার বাজিয়ে তোমাকে এন্টারটেনও করি। আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়া উচিত।
না, তুমি এটা করতে পারো না।
আমার মনে হয় বেরিয়ে যাওয়া উচিত।
আমরা তো একসঙ্গে সিওয়ার র্যাটস ছিলাম। তুমি এটা করতে পারো না বন্ধু। তোমার অনেক টাকা জেতার স্বপ্নের কি হবে? তুমি যদি পরের অফারটা নিতে চাও তাহলে আমার আর কোনো আপত্তি থাকবে না। হিউগোর ইচ্ছে মতোই হবে। তাহলে কি বলছো বলো?
আমার মনে হচ্ছে ওই ডিলটা নিয়ে নেবে।
ঠিক আছে, তোমাদের মধ্যে একজন পেতে চলেছে এক লাখ ডলার, যেটা গাড়ির পিছনে এখন রাখা আছে। কি করবে বলো?
আমার চাই না।
আমাকে ক্ষমা করো, কিন্তু আমি থাকবো, আমি যাচ্ছি না।
ঠিক আছে, আমি এক লাখ ডলার আবার রেখে দিচ্ছি, দশ দিন পরে আবার দেখা হবে। যদি ওরা একসাথে থাকার সিদ্ধান্ত নিল, তবুও হিউগোর ভেতরে ততটাও ইউনিটি তখনও ছিল না।
আমার নিজেকে খুবই অসহায় বলে মনে হচ্ছে, একদম হেল্পলেস। আমি কি ওকে আটকে ভুল করলাম? হিউগো, তুমি কি চাইছো?
তুমি সত্যি খুব অদ্ভুত।
তুমি একটু বেশি সাধারণ মানুষ।
হ্যাঁ, আমি সাধারণ হয়ে খুব খুশি আছি।
আমার এরকম একদম ভালো লাগে না।
হ্যাঁ, সেটা তোমার ব্যাপার।
তুমি একদম বোকা।
ও এইমাত্র কি বলল?
তুমি আমার ওপর এভাবে চিৎকার করতে পারো না।
এটা একদমই পাগলামো। জানি না ওরা পারবে কিনা। পরের চার দিন ওরা একে অপরের সাথে বেশি কথা বলল না, যেটা কন্টেন্টের জন্য ভালো ছিল না। তাই আমি ওদেরকে খুশি করার জন্য একটা নতুন জিনিস ওখানে রাখলাম।
আরে কি,
আরে এটা তো আর একটা স্ক্যানার মনে হচ্ছে। ওরা কি আরেকজনকে আনবে?
এটা আমার একদম ঠিক মনে হচ্ছে না।
আমি আর কাউকে বিশ্বাস করতে পারবো না। আর কিছুক্ষণের মধ্যেই সেটা জানতে পারবো।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি।
কেমন চলছে?
হে জিমি,
হেই,
এই মইটা সবসময় নড়ে। আমি তোমাদের জন্য একজন বন্ধু কিনেছি, চোখ বন্ধ করো, যার অচেনা জায়গায় দিন কাটাবার অভিজ্ঞতা আছে।
ঠিক আছে।
আমি রায়ান ট্রাহেনকে নিয়ে এসেছি।
ইয়ে,
ঠিক আছে।
ওরে বাবা, তুমি তো অনেক বেটে দেখছি।
এটা কেমন কথা হলো?
এ এখন থেকে তোমাদের বন্ধু, কারণ এখন থেকে পঞ্চাশ ঘন্টা এ এখন তোমাদের সাথেই থাকবে।
এটা পাগলামো।
আর যেহেতু তুমি এখন কন্টেস্ট্যান্ট,
ও
এটা তো হওয়ার কথা ছিল না। তোমাকেও সেম রুল ফলো করতে হবে যেটা হিউগো আর রেন করে।
জানি না এবার কি হবে।
ও ওকে, এবার তুমি এটা পড়ে নাও।
ও
তোমাকে মোটা লাগছে।
এখন থেকে পঞ্চাশ ঘন্টা পরে তোমরা পঞ্চাশ দিন পার করবে। ততদিন রায়ান তোমাদের সঙ্গেই থাকবে। মজা করো
দাঁড়াও জিমি, যেও না।
রায়ান, এনজয় করো।
Hey guys, Hugo,
হেই
Hugo.
আমি রায়ান।
আমি রেন,
হাই, দেখা করে ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লাগলো ভাই।
নতুন রুমমেট।
নতুন রুমমেটস।
ভাই আমার হাত কাঁপছে, আমি এখন সত্যিই খুব নার্ভাস।
সত্যি কথা বলতে আমার রায়ানের ব্যাগটাকে চেক করা উচিত ছিল, কারণ
আমি একটা জিনিস এনেছি।
কি বিয়ন্সে? এটা তোর অ্যালবাম, এটা ওর অ্যালবাম ভাই।
ঠিক বলেছো।
এখন সময় বাটনটা প্রেস করার। কিন্তু আমি অপেক্ষা করব যতক্ষণ ওরা স্ক্যানার থেকে দূরে যাচ্ছে, আর তখন আমি প্রেস করব।
ও চলো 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 চলো,
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খুব ভালো। আমি বাথরুমে যাচ্ছি।
ঠিক আছে।
ও সব সময় বাথরুমে যায়।
আমি সত্যি এটা বুঝতে পারছি না যে ওরা অলরেডি এখানে পঞ্চাশ দিন ধরে রয়েছে। হিউগো আর রেন একে অপরকে একদম পছন্দ করে না, যেটা অ্যাকচুয়ালি ওদের এই একশো দিনের চ্যালেঞ্জটাকে আরো কঠিন করে তুলতে পারে। আচ্ছা, তোমরা সারাটা দিন একে অপরের সাথে না কথা বলেই কাটিয়ে দাও?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ওদের সাথে একটা গোটা দিন কাটিয়ে আমি যেটা বুঝলাম যে আমাকে এই কারণেই আনা হয়েছে যাতে আমি হিউগো আর রেনকে একশো দিন এখানে টিকিয়ে রাখতে পারি। তো আজকে আমরা একটা ফ্রেন্ডশিপ টেস্ট করব।
ও ফ্রেন্ডশিপ টেস্ট।
ও
প্রথম টেস্টটা হলো সিক্সটি সেকেন্ড ধরে একে অপরের দিকে তাকিয়ে থাকতে হবে।
ও মাই গড,
ওকে, তোমরা রেডি? Three two one. তোমরা পেরেছো? ইয়ে! এটা হচ্ছে ফাইনাল কোশ্চেন। রেন, তুমি হিউগোর জন্য কেন জিততে চাও?
এটা ওর জন্য একটা দারুণ সুযোগ, আর ও মিস্টার বিস্টের খুব বড় একজন ফ্যান, ওকে জিততেই হবে। এই ভিডিওর জন্য ওরা খুব ভালো একজন মানুষকে বেঁচেছে।
খুব ভালো বলেছো। হিউগো, তুমি কেন রেইনের জন্য জিততে চাও?
ওর পরিবার ওর জন্য অনেক কষ্ট করেছে, আর সেই শক্তিটা দিয়েছে যাতে ও সবকিছু করতে পারে।
হুম,
ওয়াও,
সে সবটুকু তার ফ্যামিলিকে ফিরিয়ে দিতে চায়, আর এই ব্যাপারে শুধু আমি ওকে সাহায্য করতে চাই।
ছাড়ো না তো, আমি এবার কেঁদে ফেলবো।
ও ভাই, তোমাদের এটা সবসময় মনে রাখতে হবে, তোমরা এটা নিজেদের জন্যও করছো এবং একে অপরের জন্যও করছো।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ,
আর এই টাকাটা তোমাদের হবেই। ফ্রেন্ডশিপ টেস্ট কমপ্লিট,
আমরা পেরেছি।
thank you
তোমরা পাস করেছো।
রায়ানের সাথে ওদের দিন ভালোই কাটছিল, কিন্তু যখন ডে ফিফটি এলো, ও তোমরা Party করছো।
Jimmy.
ওরা একটা চকলেট কেক বানিয়েছে ফেস্টিভ্যাল দিয়ে, যেটা টেস্ট অবভিয়াসলি দারুণ হয়েছিল। Happy fifty day to you.
Happy fifty day to you. তোমরা দুজনে সত্যিই খুব ভালো মনের মানুষ।
যাই হোক,
এদিকে এসো। ও,
দুর্ভাগ্যবশত রায়ান তোমার পঞ্চাশ ঘন্টা সম্পূর্ণ হয়ে গেছে, তোমাকে এবার এখান থেকে যেতে হবে।
এই বাংকারের থেকে বেরোনোর পর আমি সবার আগে যেটা দেখতে পেলাম সেটা হলো নোলানের মুখ।
আর ও এখন পেছন ঘুরে দাঁড়িয়ে আছে।
আর যেহেতু এখন রায়ান চলে গেছে, কি মনে হচ্ছে ডে ফিফটির অফার কি হবে?
আমার মনে হচ্ছে আমরা হাফ হয়ে এগিয়ে এসেছি, তুমি সময় কেটে দেবে।
না, সেটা ঠিক নয়। ডে ফিফটির অফার হলো যত সেকেন্ড তোমরা এই টাইমার থেকে কমাবে, আমি প্রাইজ মানিতে পাঁচ হাজার করে অ্যাড করব।
এটা বেশ ভালো।
এটা হলো অফার। দশ মিনিট আছে ভাবার জন্য।
আমি ভাবছি দশ বা পনেরো সেকেন্ডস।
এটা খুব রিস্কি।
তুমি বলেছিলে আমি যে কোনো চ্যালেঞ্জের জন্য হ্যাঁ বলতে পারি এরপর থেকে, আমি যদি থাকি এখানে।
টেন সেকেন্ড ঠিক আছে?
দশ ঠিক আছে।
তাহলে টেন বাদ দিই।
তাহলে তোমরা কি ভাবলে?
আমরা টেন সেকেন্ড বাদ দেবো।
ঠিক আছে, আমি টাকা দিয়ে দিচ্ছি।
ও,
thank you Jimmy.
এই হলো তোমাদের টাকা।
ছ লাখ ডলার।
আর এখানে এখন যোগ হলো আরো পঞ্চাশ হাজার ডলার। আমি আবার তোমাদের এখানে একা রেখে দিয়ে চলে যাচ্ছি। দশ দিন পরে দেখা হবে।
ঠিক আছে, পরে দেখা হবে জিমি।
Bye Jimmy.
আজকে ডে ফিফটি ওয়ান আর এটা প্রথম দিন রায়ানকে ছাড়া।
জায়গাটা খুব শান্ত লাগছে এখন।
আমাদের টোয়েন্টি সেকেন্ড অ্যালার্মের এটা প্রথম এক্সপিরিয়েন্স ছিল।
এই অ্যালার্মটা দেখে সত্যি এখন ভয় লাগছে। এটা এখন দশের ঘরে চলে এসেছে।
হ্যাঁ, সত্যি খুব ভয়ঙ্কর।
রায়ানকে ছাড়া বাংকারটা একদম খালি লাগছিল, আর ওদের সম্পর্ক আবার খারাপ হতে শুরু করে দিল।
আমি তোমাকে একটা সোজা কথা বলে দিচ্ছি হিউগো, আমাদের কাছে এটা চার্জার নেই, তাই আমি এটাতে একাই গান শুনবো।
আমি একটা গানও শুনতে পারবো না।
আমি তোমাকে সব কিছু দিয়েছি, তুমি আমার পাইনাপেল খাও, আমার কফি খাও, আবার এখন তুমি আমার জ্যাম খাচ্ছ।
ঠিক আছে ঠিক আছে, এমন নয় যে আমি তিন লাখ ডলার পাওয়ার জন্য অন্য স্ক্যানারে হাত দিচ্ছি।
আর যেহেতু এটা একটা কম্প্যাক্ট বাংকার ছিল, হিউগো নিজের জন্য জায়গা তৈরি করার চেষ্টা করতে লাগলো।
এখানে একটু ফাঁকা জায়গা রয়েছে, আমি এখানটা একটু জায়গা করে নেবো যাতে একটু বসতে পারি। এখানে কোনো মেয়ে অ্যালাউ নেই। এখানে স্ন্যাক্স আর একটা বই নিয়ে এসেছি, এখানেই থাকবো।
আঁকতে আঁকতে মিউজিক শুনতে দারুণ লাগে।
তুমি কি আমার ভাইব কেভে আসবে? রেন, কি হলো ওর?
আর যত দিন যেতে লাগলো, হিউগো আর রেনের মধ্যে বাড়তে থাকা টেনশন ওদেরকে ভুল করাতে লাগলো।
আমি মাছগুলোকে খাইয়ে আসছি। মর্নিং মাছেরা, এসো এবার খেয়ে নাও।
রেন,
আমি আসছি।
রেন,
আরে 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 আরে,
তাড়াতাড়ি! এটাতে অনেক সময় লেগে গেল। আমি রেনের এইসব পাগলামির জন্য আমার তিন লাখ ডলার কোনোভাবেই হারাতে পারবো না।
আমি আস্তে আস্তে কেমন ভাবে জীবন কাটাতাম সেটাই ভুলে যাচ্ছি। বাংকারে আমি এখন যেভাবে থাকছি সেভাবে আগে থাকতাম না। মানে কি বলবো, একই জিনিস বারবার রিপিট হচ্ছে, যেটা মনে হচ্ছে কোনোদিনও শেষ হবে না।
কিন্তু যাই